কি মাছ ফ্রাই করাবো এখন না?
হ্যাঁ, মাছের ফ্রাই হবে এখন।
তেল দে, তেল দে কুকিল।
একটু গরম হোক কড়াইটা।
কিরে ভাই না, তুই কি করছিস?
পেঁয়াজ কাটি গো।
তো বসে কাট না, আরাম করে কাট ভাই, এত কষ্ট করে কাটলে হবে?
হ্যাঁ, বসার এই বসলে তো মজাই হবে না, বসেই তো আছে।
বসলে মজা হবে না, না একটু ভালোভাবে কাটবি।
হুম
হ্যাঁ,
হুম হুম।
কাটলে তো সম্পূর্ণ কাটতে লাগে, পরে তো
এই যে বন্ধুরা, ভাই নির্মল আগুন দেখ, আগুন আগুন।
হালকা হালকা গেল।
এই যে শুরু হয়ে গেল ফিশ ফ্রাই। কটকরা ভাজা হবে তাই তো প্রবাস?
হ্যাঁ হ্যাঁ,
মাছের কি ঝোল করবে না?
মাছের ঝোল করা যাবে, টমেটো আছে তো।
মাছের ঝোল করবি তাহলে না?
হ্যাঁ করা যাবে, টমেটো আছে।
কর তাহলে, আপত্তির কি আছে?
টমেটো তোমার কিছুক্ষণই তো হয়ে যায়, গললেই তো হয়ে যায়।
হ্যাঁ, গললেই তো হয়ে যাবে না?
পেঁয়াজও তো আছে।
তাহলে হালকা ঝোল দিয়ে করবি তাই তো? ওই মাংস বসাবি নাকি এখন?
হ্যাঁ, কড়াই বসানো হয়ে গেল, এখানে মাংস এখন
মাছটাকে ধুই রাখি,
তাহলে একদিকে মাছ আর একদিকে হচ্ছে মাংস, তাই তো?
একদিকে মাংস।
একসঙ্গে চলবে নাকি?
হ্যাঁ একসাথে।
মাংস কই রাখছিস?
হ্যাঁ, এই রেডি আছে।
রেডি আছে না?
মাংসটা প্লাস্টিকে ধরে রাখো।
হ্যাঁ
এই যে তেল দেওয়া হলো বন্ধুরা। ও কোন ব্র্যান্ডের তেল রে এটা? ফরচুন না?
ফরচুন।
ফরচুন। এই যে দেখুন, মাংস রান্নার জন্য পেঁয়াজ লঙ্কা টঙ্কা সব নিয়ে আসা হচ্ছে। দেখুন, এই তেজপাত আছে তো?
ও শেষ দং নে
হয় তেজপাত আছে কুকিল।
তেলের মধ্যে দেওয়া আগে।
হ্যাঁ, ইউনিক প্রসেসে রান্না হবে বন্ধুরা, আপনারা দেখলে বুঝতে পারবেন। আরে ভাই টান না রে, তোরাও পারিস রে।
কোনো গরম হয় না, গরম।
তেল কিন্তু এখনো ঠিকমতো গরম হয় না, বুঝছিস? তেল গরম হোক আগে প্রবাস, বুঝলি?
এটা জলক।
এই তেল গরম হচ্ছে না প্রবাস?
হ্যাঁ, তেল গরম হলো,
দেন দেওয়া দিয়ে দে। এখন কি দিবি?
লঙ্কা
কাঁচা লঙ্কা। বন্ধুরা আমরা কাঁচা লঙ্কাই ইউজ করব, শুকনা লঙ্কা নিয়ে আসি নাই। এই যে দেখুন,
জাল হবে তো।
হ্যাঁ হ্যাঁ, লবণ। আর ওইদিকে মাছ ভাজা চলছে, আর একদিকে কিছু কাটাকাটি বাকি আছে, কাটাকাটি চলছে। এখন কি দিবি?
এখন পেঁয়াজ দিব।
এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ দেওয়া হচ্ছে। বন্ধুরা দেখুন, এখন বিভিন্ন মশলাপাতি দেওয়া হবে। প্রথমে হলুদ দেওয়া হলো, পরিমাণ মতো হলুদ দেওয়া হলো। হলুদ দিয়ে নাড়ার পরে এই যে দেখুন কীভাবে কালার চলে আসছে দেখুন।
তারপরে কি দিবি এটা?
জিরা।
জিরা গুঁড়া বন্ধুরা, এই যে এখন মাংস দেওয়া হবে। মাংস ধুয়ে প্লাস্টিকে রাখা হয়েছিল, এই যে দেখুন। ঢাল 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 ঢাল।
ঠ্যাংটা ছোলা হয়েছে, ঠ্যাংটা ঠ্যাংটা, হ্যাঁ ঠ্যাংটা ছোলা হয় নাই তো, ঠ্যাংটা ঠ্যাং
আগে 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 চলে হেরা।
ঠ্যাং তোরা নিচেই ফেলাই দিলি, দে ঢেলে দে।
আছে, ঠ্যাংটা পরে আসবে, ঠ্যাংটা
না, ওটা জ্বালাতে লাগবে।
এই যে দেখুন বন্ধুরা,
পরে আসবে। ঠ্যাংটা কোথায়? এই যে হচ্ছে ঠ্যাং,
ওই যে।
ঠ্যাং কি পুড়ে খাইতে লাগবে না?
হ্যাঁ
ঠ্যাং পুড়ে খাইতে লাগবে, পুড়ে খাইতে লাগবে, নাহলে মামা এখান থেকে পুড়ে পরে বার করে এখানে দিয়ে দাও, টেস্ট হবে ওটার ভালো।
মাথা কই তোমার ভালো হবে তো?
হ্যাঁ হবে।
রান্না আমাদের প্রায় শেষ হয়ে গেছে। এইদিকে স্যালাড কাটা চলছে, স্যালাড কাটা চলছে দেখুন। এই যে মাছের ঝোল, তারপরে হচ্ছে
হ্যাঁ বাতাও চাশমা কাকা রেখে
এই যে মুরগি মাংস,
হ্যাঁ
আর এইটা হলো সবজি,
এ পিকনিক চালাচ্ছে আমার।
আর এইদিকে বেগুন বেগুন ভাজা হচ্ছে এই যে, আর এদিকে ভাত।
আচ্ছা দেখা তো রূপ
এই ভাত হয়েছে কিনা দেখতো, দেরি আছে না?
না দেরি আছে, খুলবো না এখন।
সব উজড়ায় গেছে যাচ্ছে রে।
তাইলে আর কিছুক্ষণের মধ্যে আমরা খেতে বসবো। ঠান্ডা লাগছে না প্রবাস?
হাত করা। হ্যাঁ
জ্যাকেট পর। এই দেখিস ওই যে কুকুর আছে কিন্তু ওইদিকে,
না এটা তো কিছুই নাই এখানে।
কুকুরের দেখিস, কুকুরের জন্য ভাত রাখতে হবে বুঝছিস
হ্যাঁ দিব দিব দিব,
মামা। জলদি কর জলদি কর। এই নমক আমি এখানে দিলাম। হ্যাঁ
ওই যে মামা বসবে দিকে জায়গা মানে দাও।
দে, টান টান প্রবাস টান। হ্যাঁ
আরে গোল করে বস নেই, অল্প অল্প নেই।
ওই আস্তে আস্তে খাই।
হ্যাঁ মামা
এই যে মাংস দিচ্ছে বন্ধুরা, এই যে ও রসায় রসায় খাবো। হলে এখন দিস না, আরে
না একবারে শেষ করে দেবো, ঝামেলা করবো না।
এখন দিস না, এখন দিস না।
না কবি কিন্তু লবণটা বেশি হচ্ছে।
এই যে মাংস বন্ধুরা, আর এটা হচ্ছে ফুলকপি, আর এটা হচ্ছে স্যালাড,
আচ্ছা মাংসটা দিয়ে দিই বুঝছো, ঝোলগুলো থাক, ঘুম ভাঙ করে লাভ নাই।
আর বেগুন ফ্রাই, তারপরে হচ্ছে এই যে ফুলকপি ফ্রাই।
নাও সাইড সাইড করো।
আচ্ছা কুকম্যান আমাদের আজকে যে রান্না করছে মাংস, খায়া বল কেমন লাগছে?
না আমি তো কি বলবো, তোমরাই বলো।
হ্যাঁ নির্মল, মাংস কেমন হচ্ছে?
মাংস মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালো হচ্ছে না? আর কুকিল
হ্যাঁ মোটামুটি ভালোই হয়েছে, খাইতে একটু ভালো লাগলো। লোকাল লোকাল মাংস না।
খাইতে ভালো লাগলো না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাকি না বেগুন ফ্রাই কেমন হচ্ছে বল? মাংসের রিভিউ তো সবাই দিল, অসাধারণ না?
একদম একদম অসাধারণ, একদম প্রতিটাই এই অবধি যে খাইলাম বেগুন ফুলকপি একদম দারুণ।
হ্যাঁ হ্যাঁ। খাওয়া কিন্তু শেষ আমাদের, আর একজনই বাকি রয়েছে। কিরে তুই দাঁড়িয়ে খাচ্ছিস কেন?
বসে খেতেই পাচ্ছি না গো, পেটে চাপ পড়ছে আর কি, যার জন্য একটু দাঁড়ায় যদি খাই একটু বেশি খাইতে পারি, এত টেস্ট না আর বলো না।
তাহলে তুই এক কাজ কর, ভাতটা আপাতত নিচে রাখ, তারপরে এক চক্কর দৌড় দিয়ে আয়।
ও না না
আমরা এই ভাইকে ডাক দিলাম যে বাকি অংশ রয়েছে সেটা খাওয়ার জন্য। দে বেশি বেশি করে দে।
হবে হবে।
হবে হবে না, দুইবার হবে না, আরো লাগলে নে।
না না।
আমাদের হোটেল বন্ধ হয়ে গেল।
এই ভাইকে ডাক দিয়ে আমরা খাওয়াইলাম, পাশের বাগানে কাজ করছিল। আমরা আস্তে আস্তে বাসন বাসন ধুয়ে জায়গা থেকে বেরিয়ে যাবো বন্ধুরা। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। টাটা।